Google ক্রোমে তিনটি সেটিংস অফ করুন, আপনার মোবাইল হবে নতুনের মতো ফাস্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই বলেন আপনাদের মোবাইল স্লো, আপনার মোবাইলে ভালো কাজ করে না, হ্যাং করে, ল্যাগ করে। দেখুন তার উদাহরণ আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনি মোবাইল যতদিন পর্যন্ত কিনে রেখেছেন তার সবগুলো ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে। আর এসব কারণে কিন্তু আপনার মোবাইলে হ্যাং করে, ল্যাগ করে, আপনার মোবাইলটি ভালো চলে না। আর আপনি যদি এই গুগল ক্রোমের এই তিনটি সেটিংস সঠিকভাবে আপনারা অফ করতে পারেন তাহলে আপনাদের মোবাইলে নতুনের মতো ফাস্ট চলবে। আর কিভাবে এই গুগল ক্রোমের এই তিনটি সেটিংস অফ করবেন আমি এই ভিডিওটিতে A to Z পর্যন্ত আমি আপনাদের দেখিয়ে দেবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ আপনারা যে কোনো সময় প্রয়োজন হবে আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সেজন্য এখান থেকে আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে গুগল এই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। তারপরে উপরের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। তাহলে প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট। আপনি এখন এখান থেকে গুগল অ্যাকাউন্ট এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা ডান দিকে যদি সোয়াইপ করে আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ডেটা অ্যান্ড প্রাইভেসি নামের অপশান। আপনি এখন এখান থেকে এই ডেটা অ্যান্ড প্রাইভেসি এই অপশানের উপর ক্লিক করবেন। ডেটা অ্যান্ড প্রাইভেসি এই অপশানের উপর ক্লিক করলে এখানে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে অপশান দেখতে পাচ্ছেন এটা অন করা আছে, ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি। আপনারা যে কাজটি করবেন এখানে ডান দিকে অ্যারো বাটন দেখতে পাবেন, এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। অ্যারো বাটনের উপর ক্লিক করলে একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন। তাহলে এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন টার্ন অফ বাটন চলে আসবে। এখান থেকে আপনারা টার্ন অফ এই বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে এখানে দেখতে পাবেন টার্ন অফ, আপনি এখান থেকে এই টার্ন অফ এই অপশনের উপর আবারও ক্লিক করবেন। তাহলে এখানে থেকে দেখতে পাবেন এটা একটু লোডিং নেবে, নেওয়ার পর এখান থেকে কিন্তু এখান থেকে অফ হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা এই যে কাজটি করবেন ব্যাক বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ হয়ে গেছে। তারপরে আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করতে দিচ্ছি। এখন থেকে ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ইউটিউব সার্চ হিস্টোরি। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন এই ইউটিউব হিস্টোরি এটা অন করা আছে। আপনারা যে কাজটি করবেন এখান থেকে আপনি এখান থেকে অন অফ যে বাটনটি আছে এই অন বাটনের উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন টার্ন অফ, এখান থেকে আপনার এই টার্ন অফ এই বাটনের উপর ক্লিক করবেন। টার্ন অফ এই বাটনের উপর ক্লিক করলে একটু লোডিং নেবে, নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন এর নিচে একটি বাটন অপশান চলে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে একটু লোডিং নেবে, নেওয়ার পরে এখান থেকে এটা অফ হয়ে যাবে। তারপর এখান থেকে গট it এই অপশানের উপর ক্লিক করবেন। গট it এই অপশানের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটু রিফ্রেশ করলে এখানে দেখতে পাবেন এই তিনটি সার্ভিস কিন্তু আপনাদের অফ হয়ে যাবে। আর এখন থেকে এই তিনটি সার্ভিস অফ হয়ে গেলে আপনার মোবাইলে কিন্তু আগের নতুনের মতো সুন্দর চলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।